যে নেতা ইসলামকে অনুসরণ করে, যে নেতা আল্লাহর কোরআনকে অনুসরণ করে, যেই নেতাকে দেখলে আল্লাহ রসুলের কথা মনে পড়ে যায়, যেই নেতাকে দেখলে কোরআন হাদিসের কথা মনে পড়ে যায়, যেই নেতাকে দেখলে জান্নাতের কথা মনে পড়ে যায়, ও আমার আমলার মুসলমান, এখন থেকে ওই সন্ত্রাসী গডফাদারদের বর্জন করে আব্দুল গফুর সাহেবের মতো আল্লাহ রসুলের সুন্নাহ থেকে নেতা নির্বাচন করতে হবে। কারা কারা রাজি আছেন? রাজি আছেন তো হাত তুলে আমার আল্লাহ দেখান। একটা বিড়াল না খেয়ে মারা যায়, ওই ফুরাত নদীর পাশে যদি একটা ঘোড়া পানি পান করে মারা না যায়, যদি মারা যায়, আল্লাহি রব্বি কাবা, সেই কাবা রবের শপথ করে বলতাছি, কিয়ামতের দিন আল্লাহর কাঠ ঘরে দাঁড়ানো লাগবে। আমার ভাইরা, যে নেতা এমন কনফিডেন্স দিয়ে আল্লাহর কাছে তাকওয়ার কথা বলে, আল্লাহর কাছে দাঁড়ানোর কথা বলে, এমন নেতা যদি বাংলার ভূখণ্ডে মিরপুর উপজেলা হয়ে যায়, আল্লাহ আমি সাক্ষ্য রেখে বলতেছি, এই মিরপুরের লোক আর কোনোদিন কষ্টের মধ্যে থাকবে না। এই কথা বলেন না কেন? আল্লাহর পক্ষ থেকেই জমিনের মধ্যে রহমত নাযিল হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন না। এজন্য বাইরে যে কথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন খলিফা হলেন, রাষ্ট্রের প্রত্যেকটা জনগণের তিনি খোঁজ খবর নিতেন। তিনি একদিন গভীর রাতে পাহাড়ি এলাকায় গেলেন, তার কোন জনগণ কোন জনগণ না খেয়ে আছে, কষ্টে আছে, তিনি প্রত্যেকটা জনগণের খোঁজ খবর নিতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তিনি রাতের আধারে বের হলেন, হওয়ার পরে হঠাৎ করে তিনি একটা ছোট্ট কুটির ঘর থেকে দুইটা মহিলার দুইটা মহিলার কথার আওয়াজ শুনলেন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবলেন, কি বাবা দুইটা মহিলা কি কথা বলে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মনে মনে চিন্তা করলেন, লিল্লাহি তাকবীর, ধরে লিল্লাহি তাকবীর। আরে ভাই, তো গোপালগঞ্জের স্লোগান হলো রে ভাই, আমরা কুষ্টিয়ার স্লোগান দেব লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মুফতি আমির হামজা ভাইয়ের আগমন, জেলা আমির স্যারের আগমন, মুফতি আমির হামজা ভাইয়ের আগমন, জেলা আমির সাহেবের আগমন। আমলাবাসীর পক্ষ থেকে, আমলাবাসীর পক্ষ থেকে প্রধান বক্তার আগমন, জেলা আমির স্যারের আগমন, আমলাবাসীর পক্ষ থেকে। বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল। সকলে আমরা জবান খুলে বলবো, বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রসুল, হে রসুল। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের এক ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়া জেলার অন্তর্গত আমলা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সাহেব সাদর সম্মানিত সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধেয়ভাজন ব্যক্তিত্ব, গণমানুষের নেতা, দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত নায়েবে আমির, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া মিরপুর ভেড়ামারা আসন থেকে সম্ভাব্য এমপি পদপ্রার্থী, আমাদের সকলের হৃদয়ের মানুষ, অগণিত তৌহিদের হৃদয়ের স্পন্দন জনাব জননেতা আব্দুল গফুর সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। জোরে বলেন আমিন, জোরে বলেন না আমিন ভাই। আমরা দলমত নির্বিশেষে আমাদের প্রিয় রাহবার নেতাকে আগামীতে সংসদের মসনদে বসাবো ইনশাআল্লাহ। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, আমাদের প্রিয় রাহবার জনাব অধ্যাপক মাওলানা আবুল হাশেম স্যার, জেলা আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া বারাকাল্লাহু ফি হায়াতি। আমাদের সম্মানিত দায়িত্বশীল রাহবারের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে আমিত ইসলামের জন্য কবুল করেন, বলেন আমিন। আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, আমাদের হৃদয়ের মানুষ, সারা বাংলায় যার পদচারণা, কুষ্টিয়ার গর্ব অহংকার মুফতি আমির হামজা ভাই, তিনি চলে এসেছেন, অল্প সময়ের মধ্যে চলে আসবে। আমি সামান্য দশটা মিনিট কথা বলবো। আল্লাহ তাআলা প্রিয় ভাইয়ের নেক হায়াত দান করেন, বলেন আমিন। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মিরপুর উপজেলার সাবেক সাবেক উপজেলা আমির জনাব জোমারত হোসেন, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত উম্মতের শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামা ইকরাম, আমার সামনে উপবিষ্ট তৌহিদি জনতার একাংশ ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার পরম শ্রদ্ধেয় সম্মানিত মা এবং বোনেরা, সকলকে আমি দোয়ার উদ্দেশ্যে সালাম দিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুষ্টিয়াবাসী, আপনারা ভালো আছেন তো? জোরে বলেন না, ভালো আছেন তো? আপনাদের ভালো রেখেছেন কে? কেউ যেটা পারেন না পারেন কে? কেউ যেটা দেখেন না দেখেন কে? কেউ যেটা শোনেন না শোনেন কে? আল্লাহ তাআলা আমাদের ইসলামের জন্য কবুল করেন, বলেন আমিন। প্রিয় ভাইরা, আমরা কোরআনের ময়দানে কোরআনের মাহফিলে যতক্ষণ থাকবো ইনশাআল্লাহ আমরা মনোযোগ সহকারে কথা শুনবো। রাজি আছেন?
রাজি আছেন তো? এটা জোরে বলেন না, রাজি আছেন তো? প্রিয় ভাইয়েরা, আসলে আমি গত কয়েকদিন ধরে একটানা কথা বলার কারণে আমার কণ্ঠটা বসে আছে। আজকেও আমি ছিলাম মাহফিল দিনের বেলায় পাংশাতে, সেখানে আমি আর মুফতি আমির হামজা ভাই একসাথে আলোচনা করলাম। যেহেতু আমার কণ্ঠের অবস্থা যেমনই হোক, আপনাদের কণ্ঠ অন্তত ভালো আসে ইনশাআল্লাহ। এজন্য আমরা কোরআনের ময়দানে কোরআনের জন্য একটু আমরা কণ্ঠ ধরে কথা বলবো। কথা বলেন না কেন? এমন একটা সময় ছিল এই কোরআনের মাহফিল আয়োজন করা সম্ভব ছিল না, ছিল নাকি? জোরে বলেন। আমরা ইচ্ছা করলে মুফতি আমির হামজা ভাইকে আমলা ময়দানে আনতে পারতাম না। কথা বলেন না কেন? এ এলাকায় আমার কিছু পদচারণা হয়েছে, এ এলাকার কিছু জালিম যারা গডফাদার ছিল, তারা কোরআনের এগনিস্টে একশো চুয়াল্লিশ ধারা আইন পাশ করেছিল। কথা বলেন না কেন? যারা কোরআনের এগনিস্টে আইন পাশ করেছিল, যারা আল্লাহর কোরআনের মাহফিল বন্ধ করেছিল, আল্লাহর কোরআনের মাহফিল তারা অনুমতি দিত না। আবু জাহেল যে চরিত্র ধারণ করেছিল, আবু জাহেল যেমন বিশ্বনবীর এগনিস্টে আইন পাশ করেছিল, ওই আবু জাহেলের বাচ্চারা বেতাত্তারা কোরআনের এগনিস্টে আইন পাশ করে কোরআনের মাহফিল বন্ধ করে তারা আবু জাহেলের চরিত্র ধারণ করেছিল। কথা বলে মুসলমান ঠিক কিনা? এজন্য আগামীতে কেউ যদি আবু জাহেলের চরিত্র ধারণ করতে চায়, আল্লাহর কোরআনের মাহফিল এগনিস্ট আইন পাশ করতে চায়, কোরআনের মাহফিল বাধা দিতে চায়, দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে ওই সমস্ত ঘোড়ার ডিম নেতাদের পদদলিত করে পা দিয়ে পিষে জুতা পিটাই করে বাংলা ছাড়তে হবে। কে কে রাজি আছেন? ও হাত তুলে আল্লাহরে দেখান, আল্লাহরে দেখান। প্রিয় ভাইরা, যেই নেতা আমাদের কোরআনের পক্ষে কথা বলবে সেই নেতাকে আমরা সমর্থন করব। কথা বলে না কেন? মুফাসসিরদের বর্ণনায় নেতা চেনার কিছু গুণ আছে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, সূরা আল ইমরান একশো দুই নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন তাকওয়ার কথা। তাকওয়ার পরিচয় আমি তাফসীরে ফি জিলালিল কোরআনের বর্ণনা দেখলাম, যেখানে দেখলাম ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হলেন, প্রেসিডেন্ট হলেন, ও আমার বারে তাফসীরে ফি জিলালিল কোরআনের বর্ণনায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হলেন, খলিফা হওয়ার পরে বিশাল একটা ভাষণ দিলেন, মঞ্চ তৈরি করলেন। এমন করে একটা মঞ্চ তৈরি করলেন। মঞ্চ তৈরি করার পরে প্রথমে তিনি ভাষণে বলল, ওগো আরব কান্ট্রির লোকেরা, মক্কার লোকেরা, মদিনার লোকেরা, ওগো আরবের লোকেরা, আরবের বাইরের লোকেরা শোনো, আমি এখন থেকে তোমাদের প্রধানমন্ত্রী, আমি ওমর রাষ্ট্রপতি। ওই ফুরাত নদীর পাশে যদি একটা বিড়াল না খেয়ে মারা যায়, ওই নীল নদের পাশে যদি একটা ঘোড়া পানি পান না করে মারা যায়, আল্লাহি রব্বি কাবা, সে কাবার রবের শপথ করে বলতেছে, কিয়ামতের দিন আমি ওমর আল্লাহর কাঠ গড়ে দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার বলেন না। আপনি চিন্তা করছেন নেতার তাকওয়ার লেভেল কি?
কোন তাকওয়ার লেভেলে এই কথা বলতে পারে? আর আমাদের নেতা আছে, মানুষ কুকুর বিড়াল ছাগল তো দূরে থাক, মানুষ দিনের পর দিন না খেয়ে মারা যায়, রাস্তাঘাটে ঘুমায়, মানুষের মৌলিক চাহিদা পূরণ করতে যখন ওই সমস্ত নেতারা ব্যর্থ হয়, ও আমার মুসলমান ভাইরা, ওই সমস্ত নেতাদের এখন থেকে আমাদের বর্জন করতে হবে। কথা বলেন না কেন? যে নেতা ইসলামের পক্ষে আছে সেই নেতাকে আমরা সমর্থন দেবো। কথা বলেন না কেন? এজন্য নেতা চিনতে হলে আল্লাহ রসুলের সুন্নাহ দেখা লাগবে। এই কথা বলেন না কেন? যে নেতার মধ্যে আল্লাহ রসুলের সুন্নাহ নাই, অনুসরণ করা যাবে? আমাদের নেতারা দুর্নীতি করতে শেখায়, আমাদের নেতারা টেন্ডারবাজ করতে শেখায়, আমাদের নেতারা মাদক মাদকের কারখানায় আমাদের ঢুকায় দেয়, আমাদের অস্ত্রবাজি করতে শেখায়। যেই নেতাকে আপনাকে অস্ত্র হাতে দেয়, যে নেতা আপনার হাতে মদ তুলে দেয়, যে নেতা আপনাকে বলে নারী নিয়ে ফুর্তি করতে হবে, ও আমার আমলার মুসলমান, আমার যুবক ভাইরা, এখন থেকে ওই সমস্ত নেতাদের চিহ্নিত করে, ওই নেতাদের বর্জন করে ইসলামের পক্ষে থাকতে হবে। কথা বলেন না কেন? আর যদি আপনি তাদেরকে বলেন, তাদের পথে চলেন, আপনার জাহান্নাম আপনি নিজে কিনবেন। আমাদের অনেক সময় বলেন, হুজুর রাজনীতির কথা বলবেন না, কোরআনের কথা বললে রাজনীতি। এমন কথা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আরে ভাই, কোরআনের কথা বললে রাজনীতি, আগে কবরে যা, তারপর ফেরেশতা তোর রাজনীতি শেখাবে। তাফসিরে ফি জিলালিল কোরআনের বর্ণনায় কবরে যে তিনটা প্রশ্ন করা হবে, তার মধ্যে দুইটা প্রশ্ন রাজনীতি প্রশ্ন। কি প্রশ্ন? দুইটা প্রশ্ন রাজনীতি। দুই নম্বর প্রশ্ন করা হবে, আমার দিন উকা, তোমার দিনটা কি, তোমার দলটা কি, তুমি তুমি কোন দলের উপর ছিলে? ফেরেশতা আপনারা জিজ্ঞাসা করে, আপনি যদি বলেন আমি দল করতাম আওয়ামী লীগ, দল করতাম বিএনপি, জামাত ইসলাম, চরমোনাই ছাড়ছে না, বলতে পারবেন? জোরে বলেন, বলতে পারবেন? আপনার দল যদি ইসলাম না হয়, পানিশমেন্ট আছে না নাই? তিন নম্বর প্রশ্ন করা হবে, আমার নবী উকা, তোমার নবীকে, তোমার নেতাকে। আল্লাহ রসুলের ছবি দেখানো হবে, আমান হাজার রাজুল, who is this person, এই ব্যক্তিটাকে। তার মানে কবরের মধ্যে আপনার দল সম্পর্কে প্রশ্ন করা হবে, কবরের মধ্যে আপনার নেতা সম্পর্কে প্রশ্ন করা হবে। আর আমরা কোরআনের কথাগুলো বললেই, আমরা যখন ইসলামের কথাগুলো বললেই, হক কথাগুলো বললেই, ওই সমস্ত আমেরিকা ইহুদিদের জাদুকররা আমাদের ট্যাগ দিয়ে বলে কোরআনের নামে রাজনীতি করছে। কথা বলেন না কেন? যে বক্তা যেমন যত কোরআনের কথা বলে, ওই সমস্ত তাগুত শক্তিরা তাদের বিরুদ্ধে তখন এগনিস্ট আইন পাশ করে। তবে আল্লাহর পক্ষ থেকে মর্যাদা বৃদ্ধি করে দেন আল্লাহ। আল্লাহু আকবার বলেন না। প্রিয় ভাইয়েরা, সুতরাং হক কথা, কোরআনের কথা বললেই আমাদের বলা হয় রাজাকার, জঙ্গি, কাঠমোল্লা। গতকাল আমার মাহফিল ছিল, গতকাল মাহফিল ছিল পাবনা সাতিয়া উপজেলায় শহীদ আল্লামা মতিউর রহমান নিজামী রহমাহুল্লাহর বাড়ির পাশে। ওনার ছেলে সুযোগ্য পুত্র ব্যারিস্টার নজিবুর রহমান মোমেন ভাই প্রধান অতিথি ছিলেন। আমি পাবনাবাসীকে, অনেক লোক ছিল, এর চেয়ে প্রায় দ্বিগুণ তিনগুণ লোক ছিল। তা আমি পাবনাবাসীকে বললাম, ও পাবনাবাসী, আমি তো কুষ্টিয়ার মানুষ, আপনাদের সন্তান শহীদ মতিউর রহমান নিজামী রহমাহুল্লাহ তার বিরুদ্ধে যে ট্যাগিং করে, তিনি লোকটা কেমন? এক বাক্যে সব লোক আল্লাহি এই মাহফিলের প্যান্ডেল থেকে বলতেছি, আমি বললাম শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী কেমন লোক ছিল? হাজার হাজার লক্ষ লক্ষ লোকগুলা হাত তুলে বলতেছে, হুজুর আমরা সাক্ষ্য দিতেছি, ওই জালিমরা, স্বৈরাচার শাসকরা শহীদ মতিউর রহমান নিজামীর উপর জুলুম করেছে, নির্যাতন করেছে, তাকে বিচারিক নামে হত্যা করেছে, উনি কোনো দোষ ত্রুটি করে নাই। আল্লাহু আকবার বলেন না। আরে আমি কুষ্টিয়ার ছেলে, আমি যদি অপরাধ করি আপনারাই ভালো জানবেন, কথা বলেন না কেন? আর আমি অপরাধ করেছি কুষ্টিয়ার লোক জানে না, ওই ঢাকার লোক, চট্টগ্রামের লোক আমাদের ট্যাগিং করে। এজন্য প্রিয় ভাই, যারা ট্যাগিং করে সমস্ত তাদেরকে আমরা বর্জন করবো ইনশা ইনশা। ও আমার বারে যে কথা বলতে চাই, আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, ওগে ইমানদারগণ, তোমরা কিন্তু আল্লাহরে ভয় করো। আল্লাহরে ভয় করলে হবে না, ভয় করার মতো ভয় করতে হবে। ও আমার বাবা, আপনি আপনার সন্তানকে বলেন, বাবা, ও আমার বাবা, পড়লে হবে না, পড়ার মতো পড়তে হবে, বলেন কিনা? আপনি আপনার সন্তানকে বলেন, বাবা কাজ করলে হবে না, কাজ করার মতো কাজ করতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা আল্লাহর ভয় করলে হবে না, আল্লাহর ভয় করার মতো কিন্তু ভয় করার দরকার আছে না নাই? ও আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, চারটা জিনিসের নাম তাকওয়া। কয়টা?